সুন্দর একটা ড্রেস, এটা বুটিক্সের কারুকাজ করা, গলায় শোবাটন আছে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, হাতাটা থাকবে ফোল্ডিং। আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel THE SuJon. আমি ফয়সাল আছি আপনাদের সাথে Waniyas Fashion থেকে। তো চলে আসলাম Eastern Mollika শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান থেকে। তো দেখাবো চমৎকার কিছু টু পিস ড্রেস কালেকশন। আর টু পিস ড্রেস মানে কিন্তু Waniyas Fashion সবসময় বেস্ট। আর আজকে দেখাবে আপনাদেরকে ফাটাফাটি কিছু ড্রেস কালেকশন, যে ড্রেসের কোনো বিকল্প নেই, খুবই সুন্দর হবে। তো সবাই একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা শপে ভিজিট করবেন তাদের কাছে আমার আন্তরিকভাবে একটাই রিকোয়েস্ট যে স্ক্রিনশট সাথে নিয়ে অথবা ভিডিওটা ডাউনলোড করে শপে ভিজিট করুন। অসাধারণ একটি ড্রেস কালেকশন দেখতে পাচ্ছেন, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত শোবাটন করা এবং এটার একটু ঘের রয়েছে। এটা কিন্তু আপনার কুর্তি স্টাইল, যে এখন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা চলে আসছে, আবার একটু ওয়েডিং সিজন, তো কাপড়টাও কিন্তু আপনার সুতির ভিতরে একটু ভারী কাপড় হবে, হ্যাঁ, যেটা আপনার পরে ভালো হবে, একেবারে গরমও লাগবে না ঠান্ডাও লাগবে না, এই ধরনের একটি কাপড় দিয়েছি। এটা হচ্ছে আপনার হাতাটা। আর ওড়নাটা তো ভিউয়ার্স এক্সেলেন্ট ওড়না। তারা কিন্তু জানেন Waniyas Fashion সবসময় আপনাদেরকে মানসম্মত কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করে, এটা সবসময়। এটা আরও একটি কালার আছে ব্ল্যাকের সাথে, ব্ল্যাক কালারটা তো আরও জোস একটি কালার, বাংলাদেশের জাতীয় কালার বলা যায় ব্ল্যাক। যেখানেই সৌন্দর্য সেখানেই ব্ল্যাক। তো ব্ল্যাক কিন্তু নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন, দুইটা কালার ছিল। হাতা, ওড়নাটা হচ্ছে এটা। প্রাইসটা থাকবে অনলি 1350 টাকা। তো চলুন এখন দেখাবো আমি আপনাদেরকে ভিআইপি একটা টু পিস কালেকশন। এই টু পিসটা আপনারা অনেকে সাড়া দিয়েছিলেন, অনেকেই পাননি, তো এখন এটা আবারও রিস্টক করেছি। যারা অর্ডার করতে চান খুব খুব রিসেন্ট আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, কারণ এটা এইবারও খুবই ছোট একটা লট আছে আমার কাছে, খুবই সীমিত, সবাইকে হয়তো দিতে পারবো না। তো যারাই নিতে চান, যারা আমাদের রেগুলার কাস্টমার, আমি বলে দিয়েছিলাম যে ভ্লগ পাওয়ার সাথে সাথে আমাকে নক দিবেন, তো তাদেরকে আমি আন্তরিকভাবে বলছি আপনারা ভ্লগটা দেখে কিন্তু খুব তাড়াতাড়ি করে আমাদেরকে একটু নক দিয়ে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা ছিল মাত্র 1600 টাকা। কালার ছিল দুইটা, দুইটা কালার কিন্তু দেখার মতো, একটা ছিল ব্ল্যাক আর একটা ছিল হচ্ছে আপনার স্কিন কালার। স্কিন কালার কিন্তু সব এজের আপুদের পরলে কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে? তো মিস না করে আজই চলে আসুন Waniyas Fashion, Eastern Mollika shopping কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়। আর অনলাইনে অর্ডার করার যে সিস্টেমটা রয়েছে আমাদের, আপনারা ঢাকার ভিতরে চাইলে হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন, ঢাকার বাহিরে পারবেন ক্যাশ অন ডেলিভারি নিতে। তো গলার এখানে কিন্তু ভিউয়ার্স এটা অসাধারণ একটি কাজ করা, এটা আপাতত একটা কালারই আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা ব্ল্যাক ছিল, ব্ল্যাকটা শেষ হয়ে গেছে। তো এটা দেখতে পাচ্ছেন কুর্তি স্টাইল, সামনে দিয়ে একটু ফাড়া আছে, হাতা থাকবে 3 কোয়ার্টার।
ওড়নাটা থাকবে হচ্ছে আপনার কটনের ভিতরে, খুবই সুন্দর ওড়না। অনেকে বলবেন যে ভাই ওড়নাটা ছোট, আসলে না, তারপরে মোড়ানো ছিল, আয়রন করলে সমান হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো জর্জেট ওড়না ড্রেস কালেকশন দেখাবো। অনেকে বলেছিলেন যে ভাইয়া জর্জেট চাই, জর্জেট চাই, তো তাদের রিকোয়েস্টে এই কালেকশনটা আমি আবার স্টক করেছি। দেখতে পাচ্ছেন শার্ট কলার উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত শো বাটন, এটা একটু ওয়েস্টার্ন ডিজাইন দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু লং থাকে এটার, ফ্রন্ট সাইডটা একটু শর্ট আছে, কিন্তু ড্রেসটা হবে অসাধারণ। যে আপনি নিয়ে নেবেন সেই হবেন আমাদের ভাগ্যবান কাস্টমার, কারণ এটা মনে করেন খুবই সীমিত আছে আমার কাছে, খুব বেশি আপুদেরকে দিতে পারবো না এটা। তো প্রাইসটাও থাকবে খুব রিজনেবল, অনলি 1450 টাকা। কালার থাকবে তিনটা, তিনটা কালারই কিন্তু জোস। এটা ছিল দ্বিতীয় কালার, ফাটাফাটি। এটা শেষ কালারটা থাকবে হচ্ছে কলাপাতা কালারের সাথে, দেখতেই পাচ্ছেন, ওয়াও অসাধারণ কালারটা। 1450 টাকা প্রাইস ছিল, ঠিক আছে। তো চলুন আরও কিছু ড্রেস কালেকশন দেখাবো আমি আপনাদেরকে, খুবই সুন্দর। যেরকম যে এই ড্রেসটা সবাই বলেছিলেন ভাইয়া আসার সাথে সাথেই ভিডিও দিবেন, তো আসার সাথে সাথে ভিডিওটা দিলাম, কিন্তু একটু দেরি হয়ে গেছে সম্ভবত। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে কাজ করা আছে, গলার হাইনেকেও কিন্তু এটা কাজ করা আছে, ঠিক আছে। নিচটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু আপনার কুর্তি স্টাইলের। ওড়নাটা থাকবে, আসলে ভিউয়ার্স বলতে হয় না, আমি কথা না বললেও চলে, ওয়ানিয়াস ফ্যাশনের কিন্তু প্রত্যেকটা ড্রেসই কথা বলে যে ড্রেসগুলো এতটাই আকর্ষণীয়, এতটাই সুন্দর, ঠিক আছে। প্রাইসটা ছিল অনলি 1250 টাকা। তো চলুন শেষ কিছু কালেকশন দেখিয়ে আমরা বিদায় নিয়ে নিব। খুবই সুন্দর একটা ড্রেস, এটা বুটিক্সের কারুকাজ করা, গলায় শোবাটন আছে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, হাতাটা থাকবে ফোল্ডিং, ওড়নাটা থাকবে হচ্ছে আপনার কটন ক্রেপ ওড়না। প্রাইসটা থাকবে অনলি 1150। কালার থাকবে দুইটা, দুইটা কালারই কিন্তু নাইস। শেষ কালেকশন এটা ছিল। তো ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতেই পারছেন আজকে খুবই আনকমন এবং কিছু ইউনিক ড্রেস কালেকশন নিয়ে আজকের ভ্লগটা ছিল। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অন্তর অন্তরস্থল থেকে জানাচ্ছি ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল THE SuJon, এবং আমাদের শপের আপডেট ভিডিও দেখার জন্য আমাদের শপের ইউটিউব পার্টনার THE SuJon চ্যানেলটির বেল বাটন প্রেস করে রাখুন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।